বিসমিল্লাহি রহমান রাহিম। আপনি চাইলে আপনার জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারবেন। ব্যবসা করুন, নিজেকে স্বাধীনতা দিন, তবেই নিজের জীবনকে নিজে উপভোগ করতে পারবেন।
গ্রামীণ ব্যাংক ঋণ। গ্রামীণ ব্যাংকটা হচ্ছে একটা এনজিও প্রতিষ্ঠান। গ্রামীণ ব্যাংকটা হচ্ছে একটা এনজিও প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আপনি বিনা জামানতে আপনি মাত্র 6% সুদে ব্যবসায়িক ঋণ গ্রহণ করতে পারবেন এবং কৃষি ঋণ গ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে মাত্র 1 বছর মেয়াদে কিভাবে ব্যবসায়িক ঋণ গ্রহণ করবেন এবং কিভাবে কৃষি ঋণ গ্রহণ করবেন সে বিষয়ে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। আর কোনো ভিডিও আপনাদেরকে দেখতে পারবেন না, শুধু একটি ভিডিওর মাধ্যমেই আপনি সরাসরি গ্রামীণ ব্যাংক থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। তো চলেন দেখে নিয়ে যাক কীভাবে কৃষি ঋণ গ্রহণ করবেন। মূলত কৃষি ঋণটা হচ্ছে দেওয়া হয় কৃষকদের জন্য। ভিডিওটা ভালো করে বুঝবেন এবং ভিডিওর প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ঋণ সম্পর্কে আপনার আর কোনো ভুল ধারণা থাকবে না। একটা কথা আমি আবারও বলছি, কৃষি ঋণ এবং ব্যবসায়িক ঋণ মাত্র গ্রামীণ ব্যাংক মাত্র 6% সুদে, অর্থাৎ আপনি 1 লাখ টাকা নিলে আপনাকে মাত্র 6,000 টাকা পরিশোধ করতে হবে, মাত্র 6,000 টাকা সুদ পরিশোধ করতে হবে। সেই সুদের বিনিময়ে আপনি কিন্তু 1 লক্ষ টাকা ঋণ গ্রহণ করতে পারবেন। এখন বলতে পারেন যে অন্য অন্য ঋণের সুদ কেমন? অন্য অন্য ঋণের সুদ আপনার 14%, অর্থাৎ 1 লাখ টাকায় 14,000 টাকা পর্যন্ত সুদ দিতে হয়। এখন কৃষি ঋণটা আপনাকে যে যে বিষয়ের উপর দেওয়া হবে সেটা মূলত জমি ক্রয় বা বর্গা দেওয়া। এখন আপনি যদি কোনো জমি কিনতে চান বা বর্গা জমি নিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কৃষি ঋণটা গ্রহণ করতে পারবেন। কৃষি যন্ত্রপাতি এবং সরঞ্জাম ক্রয়, আপনি যদি কৃষিকাজের জন্য কৃষি যন্ত্রপাতি এবং যে কোনো সরঞ্জাম কিনতে চান, তো সেক্ষেত্রে কিন্তু কৃষি ঋণটা গ্রহণ করতে পারবেন। আর তৃতীয়ত বীজ, সার, কীটনাশক ক্রয়। আপনি যদি কৃষিকাজের জন্য বীজ, সার এবং কীটনাশক ক্রয় করতে চান, সেক্ষেত্রেও আপনি কৃষি ঋণ গ্রহণ করতে পারবেন। পরবর্তীতে মৎস্য চাষ, পশুপালন ও অন্যান্য কৃষিভিত্তিক ব্যবসায়িকের বিনিয়োগ। আপনি যদি মৎস্য চাষের জন্য অর্থাৎ মাছ চাষের জন্য বিনিয়োগ করতে চান, পশুপালনের জন্য যদি কৃষি ঋণ নিতে চান, সেক্ষেত্রে আপনি ঋণ গ্রহণ করতে পারবেন। সর্বশেষ হচ্ছে কৃষি উৎপাদন ও বিপণন। অবশ্যই কৃষি উৎপাদন এবং উৎপাদন বৃদ্ধি করার জন্য আপনি কিন্তু কৃষি ঋণ গ্রহণ করতে পারবেন। এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে যে কৃষি ঋণের জন্য সুদের হার খুবই কম, মাত্র 6% সুদের হারে এটি দীর্ঘমেয়াদী সর্বোচ্চ 10 বছরের জন্য হতে পারে। আপনি কিন্তু কৃষি ঋণটা সর্বোচ্চ 10 বছর মেয়াদেও নিতে পারবেন শুধু গ্রামীণ ব্যাংক থেকে। আমি কিন্তু অবশ্যই বলেছি যে গ্রামীণ ব্যাংক থেকে। এখন আমরা জেনে নেব যে কিভাবে আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন, একজন ব্যবসায়ী হয়ে থাকেন, তাহলে কিভাবে ব্যবসায়িক ঋণ গ্রহণ করবেন সে বিষয়ে এখন জানাবো।
এখন আপনি জানতে পারবেন যে কিভাবে উদ্যোক্তা ঋণ গ্রহণ করতে পারবেন। উদ্যোক্তা ঋণের খাতগুলো প্রথমে আপনাদেরকে জেনে নেওয়া দরকার। প্রথমত পণ্য ও সেবা ক্রয়, অফিস কারখানা নির্মাণ বা ভাড়া, যন্ত্রপাতি ও সরঞ্জাম ক্রয়, কর্মচারী নিয়োগ, বিপণন ও প্রচার, অন্যান্য খরচ। এখন এই উদ্যোক্তাটার মধ্যে আপনি কিন্তু এখানে ব্যবসাটাও করতে পারবেন। আপনি যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন। সুদের হার কিন্তু এই 6%ই হবে, আর এটার সর্বোচ্চ মেয়াদ হবে 2 বছর অবধি পর্যন্ত। কৃষি যেটা সেটা হচ্ছে 10 বছর পর্যন্ত, এবং আপনার উদ্যোক্তা যেটা বা ব্যবসায়ের জন্য যেটা নেবেন সেটা 2 বছর পর্যন্ত। আর এটার জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন ডকুমেন্ট হিসাবে আপনার ব্যবসায়িক কাগজপত্রের পাশাপাশি আয়কর সনদ বা টিন সার্টিফিকেট ও ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হবে। আপনি যে ব্যাংকে লেনদেন করেন, আপনার যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তো সেই ক্ষেত্রে সেই ব্যাংকে গিয়ে আপনার লেনদেনের হিসাবটা নিয়ে আসতে হবে। সেটা ব্যাংক কর্তৃপক্ষ বা আপনার গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এটা চাবে। এখন আসতে পারে যে আমি তো এ পর্যন্ত আপনাদেরকে বলিনি যে আপনি কত টাকা অবধি নিতে পারবেন। এটা মূলত হচ্ছে নির্ধারণ করে আপনার চাহিদার উপর এবং ব্যাংক ম্যানেজারের উপর। আপনার চাহিদা হতে পারে 50,000, সেই মোতাবেক যদি আপনার জমি থাকে বা জমির কাগজপত্র থাকে সেক্ষেত্রে কিন্তু পাবেন। এখানের মূল সুবিধা হচ্ছে আপনার কোনো জামানত দিতে হবে না। অন্যান্য ব্যাংকে কিন্তু ঋণ নিতে হলে প্রথমে 8,000, 10,000, 7,000 টাকা, অথচ এই টাকাগুলো আপনাদেরই থাকে, কিন্তু জামানতটা আগে দিতে হয়। বুঝতে পেরেছেন আশা করি। এখন মূল বিষয় হচ্ছে যে কত টাকা, সেটা হচ্ছে আপনার চাহিদা মোতাবেক আপনি 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা অবধিও কিন্তু আপনি এখান থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। মূলত এটা নির্ভর করে আপনার চাহিদার উপর। আপনি যখন আপনার চাহিদাটা পেশন করবেন অথবা বলবেন ব্যাংক কর্মকর্তাকে, তখন কিন্তু তারা জিনিসটা নিয়ে আপনাকে অ্যানালাইজ করবে অথবা আপনার এই জিনিসটা নিয়ে পর্যালোচনা করবে এবং আপনার বাসায় যাবে, আপনার সাথে কথা বলবে এবং আপনার বাসার সদস্যের সাথে কথা বলবে। কথা বলার পর যদি একটা ব্যাংক কর্মকর্তা মনে করে যে হ্যাঁ আপনাকে ঋণ দেয়া যাবে, তো সেক্ষেত্রে আপনি ঋণ পেয়ে যাবেন। আসলে মূলত আপনারা অনেকেই বলেন যে আমরা অনেক চেষ্টা করে ঋণ পাই না। আপনারা সঠিকভাবে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ঋণ গ্রহণ করতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে যদি কোনো প্রকার কোনো হেল্প দরকার হয়, সেক্ষেত্রে যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্কটা দিয়েছি, অবশ্যই আমার ফেসবুকে ঢুকবেন, আমার পেজকে ফলো দিবেন, ফলো দিয়ে সাথে সাথে আমাকে মেসেজ করবেন যে এই জিনিসটা আমি বুঝতে পারছি না, আমাকে একটু বুঝিয়ে দেন। অবশ্যই প্রত্যেকটা বিষয় বোঝানোর জন্য আমরা 24 ঘন্টা লাইনে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আপনার লোন বিষয়ক যে কোনো ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে চলে যায় এবং আপনি সেই জিনিসটা দেখতে পারবেন এবং নিজে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলে ঢুকবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে ফেসবুকে ফলো দিয়ে আমার সাথে কথা বলবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন এখানে বলার থাকে তাহলে সরাসরি আমাকে কমেন্টস করে জানাতে পারবেন। প্রত্যেকটা কমেন্টস আমি দেখি এবং পড়ি এবং রিপ্লাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।